অনেকদিন পরে আম্মু আজকে তার বিয়াই বিয়ানের বাড়িতে বেড়াতে আসবে, আর আম্মুর আসার কথা শুনে তো আমি ভীষণ খুশি হয়ে গেছি। ঠান্ডা লেগে জ্বর সর্দিতে আমার শরীরটাও ভীষণ অসুস্থ, তারপরেও রান্নাবান্নার আয়োজন তো করতেই হবে। তারপরে আজকে আবার ছিল শুক্রবারের দিন, আর আজকে আমার লাল্লু আর কাল্লুকেও আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? অসুস্থতার জন্য কয়েকদিন থেকে আপনাদের সাথে কোনো ব্লগ শেয়ার করতে পারিনি, আজকে অনেক কয়েকদিন পরে একটা ভিডিও দিচ্ছি। অসুস্থতার জন্য তেমন কিছু আয়োজন করতে পারিনি, তো সকালবেলা আপনাদের ভাইয়া অল্প একটু গরুর মাংস কিনে দিয়েছিল, ওটাই রান্না করব। আমার মনে হয় গরুর মাংস রান্না করতে তেমন একটা ঝামেলা হয় না। আর অল্প কিছু সবজিও এনেছিল, কারণ মাংসের সাথে সালাদ হলে কিন্তু বেশ ভালোই লাগে, আর টমেটো সালাদ আমার অনেক বেশি পছন্দের। আজকে এমনিতেই অনেক বেলা করে বাজার করে এনেছে, আর এগুলো সব গোছাতেই অনেক বেশি দেরি হয়ে যাচ্ছিল, তার জন্য খুবই বেশি তাড়াহুড়া করছিলাম। ধনেপাতাও এনেছিল, ধনেপাতার ভর্তাগুলো আজকে আর করা হবে না, তাই পরিষ্কার করে পলিথিনে করে এখন রেখে দিব, অন্য কোনো দিন ভর্তা করব। আর এই তো অল্প একটু মুরগির মাংস ভিজাতে দিয়েছিলাম, তো অল্প একটু মুরগির মাংস রান্না করব। আর আজকে এত বেশি ঠান্ডা লাগছিল, তো আমি বাইরে বসেই সবজি কাটছিলাম। আজকে মিক্স একটা সবজি রান্না করা হবে। এখানে পাতাকপি আমি একটু অন্যরকম ভাবে কেটেছি, একটু সিমও দিব এর মধ্যে, আর অল্প একটু আলু। এই সবজির তরকারিটা খেতে অনেক বেশি ভালো লাগে। মাঝে মাঝে তরকারি একটু অন্যরকম করে রান্না করলে আসলে ভালো লাগে খেতে। আর শীতের সবজি তো এমনিতেই অনেক মজা লাগে, আর কয়েক রকম সবজি একসাথে রান্না করলে তো আরো অনেক বেশি টেস্ট হয়ে যায়। গরুর মাংসটা আমি সবসময় মাখিয়ে রান্না করি, আর এভাবে রান্না করলে আমার মনে হয় খেতে ভালো লাগে। তো এখানে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এখন আদা রসুন জিরা বাটাটাও দিয়ে দিব। আমার ভিডিও দেখে অনেকেই বলেন যে আপু আপনি অনেক বেশি মশলা খান, আসলে আমি জানি না, এটা আমি চাইলেও কমাতে পারি না। আর গরুর মাংসতে একটু বেশি গ্রেভি না থাকলে আসলে আমার একদমই ভালো লাগে না। তো অল্প একটু মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ সবকিছুই দিয়ে দিলাম। আর আজকে গরুর মাংস খাঁটি সরিষার তেল দিয়ে রান্না করব, কারণ সরিষার তেলে মাংস রান্না করলে আমার মনে হয় একটু বেশি টেস্ট লাগে। আর গরম মশলা, তেজপাতা ওগুলো আগেই দিয়ে দিয়েছিলাম। এখন ভালো মতো মাংসটা মাখিয়ে নিব। তবে ছোট একটা জায়গাতে মাখানোর জন্য বেশ ঝামেলা হচ্ছিল, তারপরেও কষ্ট করে একটু মাখিয়ে নিলাম। ভেবেছিলাম নিজের হাতেই রান্না করব, তবে শরীরটা ওই তো বললাম যে অনেক বেশি অসুস্থ, তাই আমি সবকিছু রেডি করে দিলাম, আমার শাশুড়ি মা রান্না করবে। আর এটা হচ্ছে আমার লাল্লু আর কাল্লু। এদেরকে আসলে ভিডিওতে কখনো দেখানো হয় না, কারণ এদেরকে আমি সেভাবে দেখাশোনা করি না, আমার শাশুড়ি মাই সবকিছু করে। তবে আজকে শুক্রবারের দিন আমার শাশুড়ি মা যেহেতু রান্না বান্না করছে, তাই ভাবলাম লাল্লুকে আর কাল্লুকে আজকে আমি একটু নিজের হাতে খাওয়াই। তো ওদেরকে কাঁঠালের পাতা ছিঁড়ে খাওয়াচ্ছিলাম, আর এদিকে দেখছিলাম যে আমার শাশুড়ি মার রান্না কত দূর। আমি সবকিছু রেডি করে দিয়েছি, আর মাটির চুলায় আজকে সব রকম রান্না বান্না করা হবে। আমার শাশুড়ি মা বসে বসে সবটা রান্না করছিল। বেশি কিছু আজকে রান্না বান্না করা হয়নি, গরুর মাংস, মুরগির মাংস আর পাতাকপি, সিম, আলু এটা দিয়ে একটা সবজি রান্না করা হয়েছিল। তবে আজকের সবজিটা খেতে অনেক বেশি মজার হয়েছিল। আর এই তো গরুর মাংসও হয়ে গেছে, এটাও এখন বাটিতে তুলে নিব। আর আজকে রান্না করতে করতে একটা কড়াইয়ের হাতও ভেঙে গেছে আনফরচুনেটলি ভাবে। তো এখন সবাই মিলে খাওয়া দাওয়া করবো। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হয়ে যাচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।